আমরা ঝুলন্ত ব্রিজের উপরে আসছি, অর্থাৎ রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের উপরে এসে যখন আমাদের প্রচণ্ড রোদ্রে তৃষ্ণা লাগলো, তখন এখানে দেখতে পেলাম আমাদের এই দিদি সুন্দর সুন্দর আনারস বিক্রি করতেছে। তো চিন্তা করলাম এখান থেকে আমরা একটা দুইটা আনারস কিনে খাই, হয়তো আমাদের কিছুটা ভালো লাগবে। তো দিদি আনারস কত করে বিক্রি করেন? দশ টাকা বিশ টাকা। আচ্ছা, এগুলো তো একেবারে অরিজিনাল আপনাদের এখানকার না? আচ্ছা, এখানে কোনো ভেজাল নাই। তাহলে আমাদেরকে কয়টা দেন?
আরেকটা দিবা না, এটা তো নষ্ট।
আমাদেরকে পাঁচ সাতটা দেন। হ্যাঁ, দেখেন এই যে দেখেন এই যে আনারসগুলো আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর, অর্থাৎ এই জিনিসটা যে একেবারে ন্যাচারাল, অর্থাৎ একেবারে এইমাত্র ক্ষেত থেকে তুলে আনছে অথবা বাগান থেকে তুলে আনছে, এটা কিন্তু দেখলে বোঝা যায়।
আরেকটা দাও, তুমি দাও একটা, ভালো থেকে একটা দাও, পাকা থেকে দাও, পাকা থেকে দাও। সেই স্বাদ, সেই স্বাদ।
তো আপনারা যদি কেউ আসেন রাঙামাটি ঝুলন্ত ব্রিজের ওপারে আসবেন, ওপারে আসার পরে এখান থেকে আপনারা আনারস খেতে পারবেন। এগুলো খুব সুস্বাদু এবং এটাকে বলে মধুফল, আনারসের অপর নাম হচ্ছে মধুফল। তো অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন।
তুমি দয়ালো এসে দিই
এই আর তো ভিডিও করে মরে।
মরে
আর কমেডি করে মরার কেন।
এটা আপনার না,
বাইরে ভাইরাল হয়ে যাবো দিদি।
আপনি বাইরে নাই খেলে।
দিদি ভাইরাল ওটা।
এই দেখেন কি সুন্দর করে প্রসেসিং করতেছে,
হুম হুম ওর ছিলানোটা খুবই সুন্দর,
একেবারে বোঝা যাচ্ছে যে মেশিন দিয়ে প্রসেসিং করতেছে, মেশিন দিয়ে।
মেশিন দিয়ে চলতো। হ্যাঁ, খুব দ্রুত।
কিন্তু এটা আমরা পারবো না, ওরা এটাকে বলে machine, machine.
Machine machine, Chakma machine,
পাহাড়ি পাহাড়ি আদিবাসী আদিবাসী ওরা কিন্তু প্রচুর পরিশ্রমী হয়, ওরা যে কোনো কাজকে ওরা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে এবং খুব ইজিলি ভাবে সব কাজগুলো ওরা মোকাবেলা করে
আদিবাসী আদিবাসী। হুম হুম
মিষ্টি লাগে, মিষ্টি লাগে।
থাকে। এই যে
হুম মধু মধু,
এই যে দেখেন মধু মধু, ওই কি রে ওই কি রে, মধু মধু। হুম,
সেই স্বাদ, সেই স্বাদ।
আমরা এখন আনারস খাচ্ছি ঝুলন্ত ব্রিজের এই পারে, রাঙামাটি ঝুলন্ত ব্রিজ।
আচ্ছা, আমি তো
ওকে, আসসালামু আলাইকুম শরীফ ভাই, কি নিচ্ছেন বাবির জন্য?
হাত ব্যাগ
কত করি
দেড়শো করে।
দিদি ব্যাগ এগুলো কত করে? দেড়শো টাকা করে। আপনার এই লোকেশনটা বলেন, আপনার দোকানের ঠিকানাটা বলেন। পর্যটন ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি, এখানে আসবেন। এখানে কিন্তু অনেক জিনিস আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি এখানে কি নাই। অর্থাৎ আপনার এখান থেকে মানে এমন কিছু নাই যে আপনার পছন্দ হবে না। একটু দেখেন, এই যে একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন, এখানে অনেক ধরনের। এটা এটা কি দিদি? আচ্ছা, তারপরে এখানে দেখেন, এগুলো আমি একটু দেখাই। এই জিনিসগুলো আপনারা এখান থেকে আসলে মানে আমার সব কিছু নিতে মন চায় কিন্তু টাকা নাই, বুঝছেন? তাই দেখেন। আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, তাহলে আপনি কিনছেন, এটা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভাবির জন্য নিছেন, কম রাখছে।
হ্যাঁ দিদি দামও কম রাখছে।
আচ্ছা যাক ঠিক আছে, ওকে দিদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাম কম রাখার জন্য। অবশ্যই সবাই চলে আসবেন, বলবেন যে ভিডিও দেখে আপনার কাছে আসছি, আপনার জন্য ডিসকাউন্ট থাকবে।